সাধারণ আওয়ামী লীগ বিএনপি তো বাদই, ইসলামপন্থী নাম দিয়া যেগুলো গণতান্ত্রিক রাজনীতি করে এই দলগুলো একটা আরেকটার বিরুদ্ধে লাগছে। নাস্তিক মুরতাদ থুইয়া জমিয়ত খেলাফতের লগে লাগছে, খেলাফত জামাতের লগে লাগছে, জামাত অমুকের লগে লাগছে। বাবা, হ্যাঁ হেরা বলি কায়েম করবো ইসলামী শরীয়ত। নিজেরা নিজেরা কামড়া কামড়ির যে অবস্থা। আসলে এই গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কন, জর্জ রসো, এই ডেমোক্রেসি কিংবা এই জমহুরিয়ত মুসলমানদের ভিতরে ঢুকাইছে ঘরে ঘরে ফিতনা তৈরি করবার জন্য। এই পথে এই তথাকথিত সিলমারো সিলমারো সিলমাইরা ইসলাম প্রতিষ্ঠা সম্ভব হবে না। এই গণতন্ত্র মুসলমানদের ঘরে ঘরে ঢুকায়া ভাই ভাই মারামারি, পাশের বাড়ির লোকের সাথে এক বাড়ির লোক আরেক বাড়ির লোকের সাথে মারামারি, এই ফিতনা ফাসাদ এইটা মুসলমানদের ভিতরে ঢুকায়া দিছে। আল্লাহ পাক পুরা মুসলিম উম্মাহকে একত্রে রাখবার জন্য একদিন এক উম্মাহ, এক চেতনা, এক নবী সব কিছু দিয়েছিলেন, এক কোরআন দিয়েছিলেন। কিন্তু আমাদেরকে গণতন্ত্র বহু দলে বিভক্ত করেছে। এই গণতন্ত্র শিখিয়েছে বহু দল মানেই হলো সৌন্দর্য, নাউজুবিল্লাহ। মানে হলো আপনার বিরোধী পক্ষ যত ভালো কাজই করুক, আপনার কাজ হলো খালি সমালোচনা করো। কি এক বন্ডামি! ভালো কাজ করলেও কি করতে হইব? সমালোচনা করতে হইব। কারণ কি? যেটা খারাপ, চোর, বাটপার, জিনাখোর, লুচ্চা, এরপরে জুয়াখোর, এই নেতাও দেখবেন একজন ভালো নেতার বিরুদ্ধে বক্তব্য দিতেছে, আরে হ্যাঁ তো খুব খারাপ লোক। কেন? কারণ হ্যারে যদি হ্যাঁ খারাপ না কয় তাইলে এই মানুষ হ্যারে ভোট দিব কি লিগে? কি এক বাটপারি! মানে অন্যের খারাপ বলতেই হবে, গণতন্ত্র শিক্ষা এটা, অন্যের আপনি বদনাম বলতেই হবে। আপনি যদি তারে ছোট না করতে পারেন তাইলে মানুষ আপনারে ভোট দিবে কেন? নাউজুবিল্লাহ। অথচ ইসলাম বলে তুমি অপর ভাইয়ের প্রশংসা করো, ভালো ধারণা করো, খারাপ বলিও না। বলে কি বলে না? আর গণতন্ত্রের ভাষাই ভিন্ন। গণতন্ত্র খালি সমালোচনা করো, তুমি হলে বিরোধী দল, তুমি বিরোধী পক্ষ। নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, যেই জায়গায় আশিদ্দা সেই জায়গায় শক্ত থাকতে হবে। আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। আমাদেরকে আল্লাহ পাক যেখানে শক্ত থাকতে বলেছেন সেখানে শক্ত থাকবো, থাকবো তো থাকবো না। ডাক্তারদের একটা ছোট্ট উদাহরণ দিই আপনাদেরকে। অনেক সময় রুগীরা যখন ডাক্তারের কাছে যায় বড় রোগ নিয়ে, ডাক্তারদেরকে শেখানো হয়, ডাক্তারদের মেডিকেল ট্রিটমেন্টে এটা শেখানো হয় মুচকি হাসি দিয়ে কথা বলার জন্য সুন্দরভাবে। একজন ডাক্তার যখন বলে আসসালামু আলাইকুম ভাই আপনার কি হয়েছে, সুন্দরভাবে বলে যে ভাই আপনার কি হয়েছে, ভাই শরীরটা কেমন লাগতেছে, মুচকি হাসি দিয়ে সুন্দর ব্যবহার করে, ওই রুগীর মনটাও ভালো হয়ে যায়।
ঠিকই ঠিক না? আচ্ছা, যেই ডাক্তার এত সুন্দর করে সালাম দিয়া মুস্কি হাসি দিয়া কথা বলে, সেই ডাক্তার যখন শুনে যে আপনার ক্যান্সার হয়ে গেছে কিংবা আপনার বিভিন্ন ঝামেলা হয়ে গেছে, অপারেশন করতে হইব, আপনার কি বলে বিভিন্ন ধরনের অপারেশনের সমস্যা, গলায় ক্যান্সার কিংবা আপনার মাথায় সমস্যা কিংবা আপনার পেটের মধ্যে অপারেশন করতে হবে, তখন ওই ডাক্তার ছুরি কাঁচি নিয়া কিংবা তার যে অস্ত্রপাতি আছে কাটাকাটির জন্য, ওই ডাক্তার কাটাকাটি করে কি করে না? বলেন, করে কি করে না? আমরাও এই উম্মতের রাহবাররা, এই উম্মত ইসলামপন্থীরা, মুসলমানরাও আল্লাহ পাক এবং তার রসুলের ভাষা অনুযায়ী আমরাও ডাক্তারদের মতো আমরা মাথায় হাত বুলায় দিতে জানি, উদারতা দেখাইতে জানি। আল্লাহ রসুল যেমন বলেছেন মক্কা বিজয়ের পরে আমি সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, আমরাও ক্ষমা ঘোষণা করতে জানি। কিন্তু আল্লাহ এবং তার রসুলকে নিয়ে কটূক্তি করলে ডাক্তার যেমন মাথায় হাত বুলায় দেয় আবার অপারেশন করে, আমরাও যতদিন বুঝি যে এই লোকটা ইসলামের শত্রু না ততদিন মাথায় হাত বুলাইতে জানি। যদি আল্লাহ এবং তার রসুলকে নিয়ে কেউ কটূক্তি করে, ব্যঙ্গ বিদ্রুপ করে, আল্লাহ পাককে, আল্লাহ এবং তার রাসূলের ইজ্জত সম্মান নিয়ে কোনো লাঞ্ছনাকর কথা বলে, আমরাও অপারেশন করতেও দ্বিধা করব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তখন আমরাও ওই ডাক্তারের মতো অপারেশনে লেগে যাব। আমরা নরম আছি। আল্লাহ রসুল যেমন বলছে যে সবারে মাফ করে দাও, কিন্তু ইল্লা ইবনে কতল, আল্লাহ রসুলের সাহাবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে কতল তো কাবার গিলাফ ধরে রাখছে। সুবহানাল্লাহ বলবেন না? মানে আল্লাহ রসুল বলছিল আর কি, যে কাবার ভিতরে থাকবে, যে হারামের মধ্যে থাকবে, যে তার ঘরের মধ্যে থাকবে, যে কি বলে তার উপাসনালয়ে থাকবে, এরকম জায়গা দিয়েছিলেন যে এই জায়গাগুলোতে যারা থাকবে তারা কি ক্ষমা, তাদেরকে কিছু করা হবে না। তো এই বদমাশ যে রসুল নিয়ে গালি দিত, আরেকটা নাম হলো ইবনে কতল, নাম কি? এই লোক করছে কি, কাবার গিলাপ ধরে রাখছে। আল্লাহ রসুল রে আয়েশা সাহাবা একরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, সে তো আপনারে গালি দিত, আপনি তারে শাস্তি দিছেন যে তারে হত্যা করার জন্য, এখন তো সে কাবার গিলাপ ধরে রাখছে। মানে ডরায় এখন কি করছে, কাবার গিলাপ ধরছে। আল্লাহ রসুল বলেন, এই বদমাইশ যদি কাবার গিলাপও ধরে, এই কাবার গিলাপ ধরা অবস্থায় ইবনে কতলকে হত্যা করে। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে একদিকে নরম আর একদিকে গরম, একদিকে নরম আর একদিকে আশিদ্দা ওয়ালাল কুফার, কাফের মুশরিকদের বিরুদ্ধে শক্ত, রুহামা উবাইনাহুম, মুমিনদের ব্যাপারে কি নরম। সুবহানাল্লাহ। তো এই জন্য আমাদের কেউ কাফেরদের ব্যাপারে, ইসলাম বিদ্বেষীদের ব্যাপারে নরম হইলে চলবে না গরম থাকতে হবে?